মুসলমান তাস খেলা বন্ধ করে দিক। মুসলমান তাস খেলা বন্ধ করলে গোয়ালপাড়া জেলায় দোকানে একটা তাস বিক্রি হবে না। আল্লাহ কিছু কি বোঝে না? নেপালি ভাষায় কোরআন পড়ে, তরজমা পড়ে বাবা, আরবি ভাষায় বলে, আল্লাহ জানে কি না? জানে না? লন্ডনের মানুষ ইংলিশ কয়, তার ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, তার জন্মগত ভাষা হলো ইংলিশ। ওয়ান is আল্লাহ, আল্লাহ এক, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ বোঝে কি না? বোঝে না? আল্লাহ সব ভাষায় জানে। লন্ডনের মানুষেরও ভাষা বোঝে, নেপালের মানুষও ভাষা বোঝে। বিহার গেলাম এবার 5 ক্যাম্প প্রোগ্রাম করলাম বিহার রাজ্যে, পূর্ণিয়া জেলা, কাটিহার, মুজাফফরপুর, 0 মাইল। আমি কোন জিরা বিহারের মানুষ আমার ভাষা কেন বোঝে? বললো হুজুর আমার বিহারি হতে পারে, তোমার বাংলা ভাষা আমরা সব বুঝি। সুবহানাল্লাহ। ও বন্ধু, রামহরিচরের মানুষ তোমরা, গোয়ালপাড়া জেলার মানুষ, নেপালের মানুষ যদি বুঝতে পারে, গোয়ালপাড়া জেলার মানুষ তোরা কেন বুঝবেন না? বুঝবেন না? তা যাক বাবা, রাত 12টা বেজে গেছে, 10 মিনিট কম। যদি একটা বাজে কষ্ট হবে না? হবে? হাত তোলেন, হবে না? কার কার হাত কষ্ট হবে না? তকবির লাগা নাই, তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে, জোরসে বলো। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। তাকবীর। আব্বা রাত প্রায় 11:45 পর্যন্ত বসে আছি, 11টা 49 মিনিট পর্যন্ত এখনো বসে আছি। আল্লাহ দেখছি কিনা? আল্লাহ জানে কিনা? আল্লাহ শোনে কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কিনা? অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কিনা? কয় সিলিম টানি আল্লাহ জানে কিনা? কার পুকুরি মাছ চুর করি খাই আল্লাহ জানে কিনা? কার বাগানের গুয়ে খাই আল্লাহ জানে কিনা? সব জানে। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহ রব্বিল আলামিনের দরবারে ফাঁকি দেওয়া সম্ভব? কষ্ট হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصمت شهرها وحسنت فرجها وأتت بلاها فقد كلوا من أي أبواب الجنة شاءت. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على آل سيدنا. ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন। দেখবে আসিল ভবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা। চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দোজাখানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার শোনার চান, আমি আপনাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে বলেন, সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি, এটা একটা বড় আমল। সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? আবার রে, বর্তমান যুগটা জামানাটা চেনা যায় না, বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের ছেলে এটা হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে।
ঠিক না ঠিক? আব্বা আমার শোনা চান, সেই জামানা মুসলমান হয়ে আমরা একটা নবীর সুন্নত যদি পালন করতে পারি, আমল করতে পারি, সেই নবী আমাকে ছেড়ে কোনোদিন জান্নাত যাবে না। আমার সোনার নবী বলে, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি ফাআনা মাই ফিল জান্নাত। যখন তাকবীর। আল্লাহ রাসূল বলল যে একটা সুন্নতকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার শোনার চান না, রাত যদি গভীর হয়েছে, 1 ঘন্টা 40 মিনিট কিছু কথা শুনিয়ে যান, জিন্দেগি কামিয়াবি হয়ে যাবে। এই যে সুন্নতের কথাটা বললাম, সালাম দেওয়াটা সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। কাকে সালাম দিবেন? বর্তমান তো কারো সাথে কারো মিল নাই। ছেলেরা কোনোদিন বাপকে সালাম দেয় না, দেখো ভাইয়ে ভাইয়ে সালাম কালাম হয়, পাড়াবাসী ঝগড়া গেলে সালাম কালাম হয়, কারো সাথে কারো হয় না, স্বামী স্ত্রী সালাম কালাম হয় না। দরকার ঠিক না বেটে? এই বেমার যতদিন শেষ হয় নাই অতদিন শান্তি আসবে না। ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? জোরে বলুন। মুসলমানের শান্তি আছে? নাই। অফিসে শান্তি পাবেন না, কোর্ট কাছারি গেলেও শান্তি পাবেন না। যে জায়গায় যাও, পঞ্চায়েত ফিল্ডে যাও, পঞ্চায়েত অফিসে যাও, সার্কেলে যাও, কোনো জায়গায় শান্তি পাবেন না। তোমার ফাইলের কাম হবে না, পিছনে হইব। ঠিক না বেঠে? আব্বা আমার সোনার চান বন্ধুরে বলে রেখে আব্বা, আজকে এই যুবক বন্ধুরা, এরা হরিশ্চরের যুবক বন্ধুগণ আজকে এই সপ্তম বাৎসরিক আয়োজন করেছে। আব্বারে শোনা চান, এই যুবকদের মধ্যে, এই জলসা সবার মধ্যে একটা মানুষ যদি কামিয়াবি হয়ে যায়, আল্লাহ সেই শান্তি দিবে, গ্রামে আল্লাহ শান্তি দিবে। নাই দেখবে আব্বা, কারণ মুসলমান তো হালাল হারাম বোঝে না। তোমার রামহরিচর গোয়ালপাড়া ঠিক আছে, আমার বক্সি ওঠে নাই। মুসলমান এক গ্লাস পাইলে পাগলা কুটতে হয়ে যায়। এক গ্লাস যদি খাইছে মা রাজা, হ্যাঁ বারে ডানা, এরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। মুসলমান এক গ্লাস খাইলে এক সিলিম থাকলে কোথায় আছে হুঁশ নাই, যেরকম ঠিক না বেটি? আল্লাহ, এইবারে দেখলাম গৌরনগরে এই বড়ি মোষ, এই বড়ি মুখ তিন ব্যাটারি লাইট দিয়েও দেখা না যায়, যেরকম ঠিক না বিঠিক। ইস বাপরে বাপ, জলেশ্বরে ঘাটত বসি আছ, লঞ্চ আসছে 10 মিনিট বাকি আছে, হাতের মধ্যে খাড়ু লাগা আর নাল সলুক কাপড় বাঁধা, মাঝে মাঝে জিকির করে। মুখ রে, কারণ কি রে? মন্দিরত থাকে না মসজিদত থাকে, যেরকম ঠিক না বিঠি। আমাকে ওই দোকানি দেখা হুজুর, আমাকে বাবা এমনা কোন মন্দিরত থাকে? হুজুর নোয়া মন্দির নোয়া, আমার বাবা। বাবার অবস্থা কাবা, যেরকম ঠিক না ঠিক। গাঞ্জা খাইতে খাইতে আল্লাহ ইস একে নাল বানিয়ে দিয়েছে, গার্গত চাপঙ্কে পাটা ছাগলের মতো গাও গন্ধ করে, যেরকম নাউজুবিল্লাহ। মুসলমানের গজব না আসবে তা কার গজব হবে? মুসলমানের উপর অত্যাচার না হবে কার অত্যাচার হবে? মুসলমানের উপরে যদি লানত না হবে তা কার লানত হবে? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, নবীকে ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? ঠিক না বিঠি? মুসলমান মসজিদে আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2.5 ঘন্টা মুসলমান চার দোকানে গ্যাদারিং করে নেয়, 2 ঘন্টা নামাজের গীবত কয়, 2.5 ঘন্টা আমির সাহেবের গীবত কয়, 2 ঘন্টা মৌলানার গীবত কয়। ওই মুসলমানের 10টা মিনিট মসজিদ যাওয়া ভাগ্য হয় না। ঠিক না ঠিক? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো বস্তুটা কি, ভালো আমলটা কি? নবী বলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ।
পৃথিবীর যত আমল আছে সবচেয়ে বড় আমল হলো নামাজ। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর মা বলছে, এই আব্দুল কাদের, বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ যদি নষ্ট করে দাও, আল্লাহর অলি হওয়া বড় কঠিন হয়ে যাবে। আহা, আজকে কত মুসলমান, আল্লাহ তোমার জায়গা ঠিক আছে বাবারে। মুসলমান মসজিদে শুক্রবারে নামাজের ভিড়, খালি শুক্রবারে নামাজের ভিড়, অন্যদিন নামাজের ভিড় নেই। তোমার রামহরিত্ব ঠিক আছে বাবা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, নদীর পারে ভাঙ্গে ওপারে বাঁধে। সুবহানাল্লাহ। কে নদীর পার ভাঙে উদার বাঁধে কে? আল্লাহ। নদীর পারে ভাঙ্গে ওপারে বাঁধে, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারে জানা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়বে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। ঠিক না মিঠে? আব্বা, মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন হারাম খাইতো না, মুসলমান তাস খেলাইতো না, মুসলমান জুয়ে খেলাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান গান্দা খাইতো না। আমার জায়গা কত মানুষই তাস খেলায়, ভাত মাতি নাই রে ভাব। ইস কি দোয়া হরি বসে জঙ্গল বাড়ি, মোনাজাত কি চার পাঁচজন করি বসে, ওই 18 কাসন তোমার দেখো আছে আছে তোমার তিয় আমার জায়গা তো খালি বক্তৃতা তো আল্লাহ কা 19 কা চালাসং কা 20 কা 5।
মুসলমান তাস খেলা বন্ধ করে দিক। মুসলমান তাস খেলা বন্ধ করলে গোয়ালপাড়া জেলায় দোকানে একটা তাস বিক্রি হবে না। মুসলমান তাস খেলা বন্ধ করুক, গোয়ালপাড়া জেলা, ধুবড়ি জেলায় যত তাস বেচায় দোকানে, সমস্ত দোকানের তাস বকেয়া পড়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.